ভুল করেছেন মহারাজ প্রদ্যুত বক্তা বিধায়ক সুদীপ রায় বর্মন মহারাজ প্রদ্যুত কি ভুল করেছেন কেন ভুল করেছেন ভুল কি ছিল বিধায়ক সুদীপ রায় বর্মন তুলে ধরলেন তার বক্তব্যে মহারাজ প্রদ্যুতের নাকি ভুল হয়েছে আপনাদের কি মনে হয় অবশ্যই মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য শোনার পর কমেন্টস বক্সে জানিয়ে দেবেন মহারাজ প্রদ্যুত সত্যি কি ভুল করেছেন নাকি ভালো করেছেন জনজাতিদের জন্যই কি সিদ্ধান্তটা ঠিক নাকি ভুল রাজ্যবাসী কি উপকৃত হবে নাকি রাজ্যবাসীর ভুল হচ্ছে মহারাজ প্রদ্যুতের এই সিদ্ধান্ত বিধায়ক শ্রীপ রায় বর্মন কি বললেন মহারাজ প্রদ্যোতের কোন ভুল তুলে ধরলেন শুনুন কি বললেন বিধায়ক সুদীপ বর্মন মানে সারা দেশ জুড়ে বিজেপির আমলে গুজরাটে বাংলা কথা বলছে বাংলাদেশি মহারাষ্ট্রে কথা বলছে বাংলাদেশি আসামে বাংলা কথা বলছে রাজস্থানে বাংলা কথা বলছে বাংলাদেশি বাঙালিদের তো এই একটা প্রবলেম হয়ে গেছে যে বাংলা কথা শুনলে মনে করে আমরা বোধ হয় সবাই বাংলাদেশি তো এই বিজেপি মাইন্ডসেট আপ সেটাই ভাষা দিয়ে কারণ এরা তো মনে করে এই পোশাক দিয়ে কোন একটা ধর্মের লোক আইডেন্টিফাই করতে পারে ভাষা দিয়ে কোন একটা দেশের কোন দেশের নাগরিক সেটা আইডেন্টিফাই করতে পারে যাদের চিন্তন তাদের এই সমস্ত বাঙালিদের প্রতি তাদের ঘৃণা তারা মনে হয় না মাত্র সেই রাস্তায় হাঁটবে কারণ এই রাস্তায় হাঁটলে কোনোদিনও সাকসেসও আসবে না তবে হ্যাঁ ইলিগেল মাইগ্রেন্টস যারা রয়েছে কংগ্রেসের ডিমান্ড যে ইলিগেল মাইগ্রেন্টসদের সনাক্তকরণ করে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থাপনা গ্রহণ করা হোক এটা আমাদের ডিমান্ড দীর্ঘদিন ধরে আম সেন্ট্রাল गवर्नमेंट কাছে তো লেট আস অন দ্যাট লাইন আর যেটা সাল জেনে যেটা স্পেশাল ইনটেনসিভ নিভিশন নিয়ে যে প্রদ্যুত বাবু ইলেকশন কমিশনের কাছে দরখাস্ত দিয়েছেন বাংলাদেশি леফট ফ্রন্ট প্রেজিমে হোক পরবর্তী সময় হোক তারা আমার আপনার বললাম তো যারা ভূমিপুত্র এই রাজ্যে দশকের পর দশক সেঞ্চুরি পর সেঞ্চুরি ধরে এখানে বসবাস করছেন তাদেরও সেরকম কাগজপত্র নেই যা ওই বাংলাদেশিদের কাছে রয়েছে আর আদিবাসী এলাকার লোকের কাছে যে সার্কুলার বিহারে পাঠিয়েছে সে সার্কুলার যদি আমাদের ত্রিপুরা রাজ্যেও পাঠায় যে এই এই ডকুমেন্টস গুলো আমরা চাই নয়তো ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে নাম তাহলে দেখবেন বিরাট অংশের আদিবাসী যারা ভূমিপুত্র রাজ্যের তাদের নামও বাদ যাচ্ছে প্রদ্যুৎ কিশোর দেব বর্মা একদম বিচক্ষণ ব্যক্তি উনি এরকম ভুল করলেন আমি সেটা বুঝতে পারছি না কেন ওই বললাম না ব্যর্থতাটা আড়াল করার জন্য ওই আরেকটা ইস্যুকে সামনে এনে ওই ওই সামনে এটিসি নির্বাচন আসবে ওটাকে ইস্যু করবে এই ইস্যুগুলোকে নির্বাচনী বৈতরণী করবে আলটিমেটলি ডে আমি বলবো নির্বিদায় he is fooling the indigenous সে আদিবাসী লোকদের বোকা বানাচ্ছে for his পার্সোনাল গেইন for his অন্য কিছুই না কারণ এই জায়গায় যে বিষয়টা তাদের যে ডিমান্ড ছিল টিপরা মথা ক্ষমতায় আসার আগে কিংবা এর আগে দু সালের যেটা ডিমান্ড ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড সেই গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়েও কিন্তু একটা তালবাহানা তৈরি হয়ে আছে এটা বরাবরই আদিবাসীদের ললিপপ বলা যেতে পারে দিয়ে আসছে তারা এই বিষয়টাকে কোন চোখে দেখছেন আরেকটা বিষয় হচ্ছে আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন যে বাংলা ভাষা মানেই বাংলাদেশে যেটা তিপরা মথার আহ প্রদুত কিশোর দেবর্মা বা তিপরা মথার বিভিন্ন কর্মীদের কাছে একটা বক্তব্য হয়ে নাহ না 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 সেটা সেটা না প্রদীপ বাবু বাংলা ভাষা মানে বাংলাদেশী এটা বিজেপি এটা এটা বিজেপির সর্বভারতীয় স্ট্যান্ড আসামের মুখ্যমন্ত্রী বলেছেন ওখানে গুজরাটে সেম গুজরাটের প্রশাসন সেম ব্যবস্থাপনা নিয়েছেন আর রাজস্থানে সেম ব্যবস্থাপনা মহারাষ্ট্রে সেম ব্যবস্থাপনা বাংলা ভাষায় কি কথা বলতে বলই পশ্চিম বাংলা থেকে বহু বহু মিস্ত্রি যারা স্কিল যারা লেবার তারা ওখানে যাচ্ছে মূর্তি বানানোর জন্য বড় বড় মূর্তি বানানোর জন্য তারা গিয়ে থাকেন এখন গণেশ মূর্তি বানানোর জন্য কিংবা মন্দির বানানোর জন্য গিয়ে থাকেন বাংলা থেকে স্কালচাররা যারা বিভিন্ন কাঠমিস্ত্রি হোক স্কালচার হোক বিভিন্ন জনে গিয়ে থাকেন তো ওখানে বাংলা ভাষায় কথা বললেই ওদেরকে ধর পাকর পুলিশ স্টেশন হাজিরা তো এরকম জিনিসগুলো তারা করছেন এটা বিজেপির স্ট্যান্ড আমি প্রদ্যুত সেই জায়গায় এখনই মুহূর্তে ব্র্যাকেট করছি না প্রদ্যুত হচ্ছে আদিবাসী খুব বেকু বানারে দুবার বিজেপি ফেস সেভিয়ার বিজেপি যে ওনার যে সো কর কি বলে এগ্রিমেন্ট নিয়ে যে তালবাহানা করছে ছ মাসের মধ্যে বহকুনে বলা হয় আজকে প্রায় উনিশ মাস চলে যাচ্ছে কিছু হচ্ছে না এটা মুখ রক্ষা এখন প্রশ্ন করতে হচ্ছে কাজে এই আড়াল করার জন্য সামনে নিয়ে আসছে আলটিমেটলি যেটা আদিবাসী কিংবা তিপ্রাসার একটা বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে এই হটকারী রাজনীতি অন্তত কংগ্রেস বিশ্বাস করে না কংগ্রেস আন ইকুইল টার্মসে আমরা বলি yes we support that all illegal immigrants be thrown out of the state we stand to that but that is a duty of the home department let them decide এখন একই যে সিএ নিয়ে সি আন্দোলন নিয়ে এই টি প্রমোটার পার্টির জন্ম আজকে সিএ বিজেপি সিটিজেনশিপ দিচ্ছে 31st december 2014 কোথায় বিরোধিতা করে সরকার থেকে বেরিয়ে আসুন সেটা কি বললেন শুনলেন বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্যের কংগ্রেস দলের বিধায়ক তিনি অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোরও একই দলে ছিলেন একটা সময় কংগ্রেসে ছিলেন মহারাজ প্রদ্যুৎকে বললেন তিনি ভুল করছেন আদিবাসীদের বোকা বানাচ্ছেন অর্থাৎ তাদের যে ডিমান্ড ছিল ছয় মাসের মধ্যে পূর্ণ হবে উনিশ মাসেও হলো না কেন প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন অর্থাৎ বলেছেন আদিবাসীদের বোকা বানাচ্ছে যে বিহারে যে স্যার যে সিস্টেম হলো ইললিগাল মাইগ্রেশন যারা রয়েছে অবৈধ যাদের রয়েছে তাদের যে যে ডকুমেন্টস চাওয়া হলো সেটা দিতে পারেনি অর্থাৎ তাদেরকে বাহান্ন লাখ ভোটার লিস্ট থেকে বাতিল করা হলো এই বিষয়টা যদি ত্রিপুরায় লাগু হয় তাহলে যারা জনজাতি রয়েছে আদিবাসী রয়েছে হয়তো তাদেরও এই ডকুমেন্টসগুলো থাকবে না এই ডকুমেন্টসগুলো নেই কিন্তু যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এসছে অনেকের হয়ে গেছে এই যে বিষয়টা তুলে ধরলেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি সরাসরি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন বা স্পষ্ট বক্তব্য বলে দিলেন যে মহারাজ প্রদ্যুৎ কিশোর ভুল করছেন এই কাগজ জনজাতিরা দেখাতে পারবে না সবাই তো এটা শুধুমাত্র অসুবিধাই হবে তাদের জন্য সমস্যা সৃষ্টি হবে যার ফলে রাজ্যের পরিস্থিতি আরও ক্রমশ খারাপ হবে তো বিধায়ক সুদীপ রায় বর্মন যে বক্তব্য তুলে ধরেছেন মহারাজ প্রদ্যুৎ যে অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করার জন্য যে দাবি জানিয়েছেন ইলেকশন কমিশনারের সাথে মিটিং করিয়েছেন ত্রিপুরাতেও যেন অবৈধ বাংলাদেশিদের খুঁজে বেরা বের করা হয় কোথায় কোথায় রয়েছেন কিভাবে রয়েছেন তো তার যে বিষয়গুলো তুলে ধরেছেন কিন্তু মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন এটা করতে গিয়ে জনজাতিরাই বিপদে পড়বে এবং যেহেতু এডিসি ভোট আসছে এটা আরও একবার জনজাতিদের জন্য বোকা বানানো জনজাতিদেরকে বোকা বানাচ্ছে বেকুব বানাচ্ছে এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন এবং মহারাজ প্রদ্যুৎ কিছু নাকি ভুল করছেন বিধায়ক সুদীপ রায় বর্মন যা বলছেন এটাই কি ঠিক মনে করেন নাকি মহারাজ প্রদ্যুৎ যা বলছেন সেটাই ঠিক মহারাজ প্রদ্যুৎ কি সত্যিই ভুল করছেন সুদীপ রায় বর্মন যেটা স্পষ্টভাবে বললেন সেটাই কি ঠিক মনে করছেন আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে